আসসালামু আলাইকুম। নতুন একটা কাজে আসলাম। প্রাইমারি স্কুলের এক রুমের দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা সকালে স্কুলে আসছে। দেন এদের সকালে এসে সঙ্গীত গাওয়া এবং পিটি সেগুলো করতেছে। করা শেষে দেখেন সবাই ক্লাস যাতে সারিবদ্ধভাবে কত সুন্দর, সেই দিনগুলো আমরা আবার ফিরে পেতে চাই। এবং আমরা এই যে ইলেকট্রিক্যাল কাজ করতেছি দেখতে পাচ্ছেন। তো এটা আমাদের একটি ক্লাসরুমের কাজ, আর এটি হলো বারান্দা। বারান্দায় তিনটা লাইট হবে। আমাদের প্ল্যান এভাবে আছে, সেভাবে আমরা কাজগুলো করতেছি দেখে দেখে এবং দেখে নিয়েছি আমরা। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এই একটা রুম, এই রুমে চারটা ফ্যান হবে, যে এই দুইটা বক্স আর এই পাশে এই দুইটা বক্স, দেন চলে যাবো ওই পাশে ডিবি বক্স হবে, আর সামনে একটা স্যারের জন্য ফ্যান হবে, যে এখানে একটা ফ্যান হবে স্যারের জন্য এটা, আর এখানে মেইন ডিপি হবে, যে এখানে আমরা সব পাইপগুলো এখানে নামাবো, তারপরে নিচতলায় চলে যাব। আর এই পাশে পরবর্তীতে আবার যদি রুম হয় সেভাবে আমাদেরকে এই পয়েন্ট থেকে এদিকে যে এভাবে পাইপ বের করে রাখতে হবে। তো আমরা আজকে দেখতে পাচ্ছেন প্রচুর রোদ, আপনারা ভিডিওতে বুঝতে পারছেন না হয়তো বা, প্রচুর রোদের মধ্যে আমরা কাজগুলো করতেছি, কারণ আগামীকালকে হলো যে ঢালাই হবে, আজকে আমাদের কাজটা শেষ করতে হবে। ছোট্ট কাজ যদিও, দুইটা মানুষজন আসছে আমরা। তো আমাদের কাজগুলা কেমন হচ্ছে আপনারা সবাই একটু লাইক কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজগুলো ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।